এটাকেই বোধহয় বলে ভাই বোনের ভালোবাসা। বোন স্কুলে চলে যাচ্ছে, তাই ভাইয়ের ভীষণ মন খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো সকালে উঠে মারিয়া স্কুলে চলে যাচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে তার ভাইয়ের তো ভীষণ মন খারাপ হয়ে গিয়েছে, কারণ তার বোন স্কুলে চলে গেল সেটা দেখে। আর এদিক দিয়ে বাইরে কিন্তু আজকে খুব রোদ উঠেছে, কয়েকদিন যাবত শুধু বৃষ্টি আর বৃষ্টি, একদমই রোদ উঠতেছে না। আর আমি কিছু কাপড় চোপড় মেলেও একদম বাইরে দিয়ে দিয়েছি রোদ্রে। আর এদিক দিয়ে আবার ছেলের জন্য হচ্ছে খিচুড়ি বসাই দিয়েছি। এখানে কয়েক রকমের সবজি দিয়ে তারপরে আমি আমার ছেলের জন্য একটা খিচুড়ি রান্না করি। তো এই খিচুড়িটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর। তো যাই হোক, এখানে হচ্ছে রান্নাটা করে তারপরে ছেলেকে খাইয়ে টাইয়ে এখন তাকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু তার চোখে কিসের ঘুম, ঘুমই নাইকা। অনেক কষ্টে তারপর তাকে ঘুম পাড়ালাম। আর ঘুম পাড়িয়ে এখন চলে আসি রান্না করতে। আজকে আমি রান্না করব হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া ভাজি। তো দেখতেই পাচ্ছেন অলরেডি মিষ্টি কুমড়া ভাজি কিন্তু আমি বসাই দিচ্ছি, আর ভাজিটা প্রায় হয়ে গেছে। আর এখন হচ্ছে এর ভিতরে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। মিষ্টি কুমড়া ভাজি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। মিষ্টি কুমড়াটা আমার মেয়ের ভীষণ পছন্দ, আর আমারও খুব ভালো লাগে, কিন্তু তেমনভাবে খেতে পারি না, কারণ একটু অ্যালার্জির সমস্যা এর জন্য। তো ভাজিটা আর একটু ভাজা ভাজা করে নেব। আর আজকে রান্না করব হচ্ছে আলু দিয়ে গরুর মাংস লাল ভুনা। তো এখানে গরুর মাংসটা ভেজাতে একটু লেট হয়ে গেছে, যার কারণে এখনও ভিজে নাই। আর এটাকে হচ্ছে ভিজলে তারপর আমি রান্না বসায় দিব। আর এখানে সব কিছু বেটে নিয়েছি। তো যাই হোক, এদিক দিয়ে মাংসটা ভিজে গেছে, তারপর আমি সব মশলা একসাথে দিয়ে মাংসটাকে হাতে মাখিয়ে তারপরে আমি তো বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে পানি বের হয়েছে অনেকগুলো, গরুর মাংস থেকে কিন্তু অনেকগুলো পানি বের হয়। এটা দিয়েই হচ্ছে আমি মাংসটা খুব ভালো করে কষিয়ে নিব। আর গরু মাংস কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে দারুণ হয় খেতে। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। তারপর এদিক দিয়ে আবার বড় বড় করে কিছু আলু কেটে নিয়েছি। মাংসের ভিতরে আলুটা কিন্তু খুবই ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার কিন্তু গরু মাংসটা এদিকে ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মাংসটা কিছুক্ষণ কষানোর পর তারপরে আমি এর ভিতরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এখন আলুটা মাংসের সাথে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম আলুটা কষানোর জন্য। তো হয়ে গেছে কিন্তু আমার মাংস আর আলুটা আমি খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর এখন কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আর আমার মনে হয় আমার মতো সব আপুরা এইভাবে অনেক, সব বলতে অনেক আপুরাই কিন্তু এইভাবে গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করে। আর গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করলেই কিন্তু আমার মনে হয় বেশি মজা হয় খেতে। আর কোরবানির মাংসটা হচ্ছে বেশিরভাগই হাতে মাখিয়ে রান্না করলেই কিন্তু মজা হয়। তারপর এর ভিতরে আমার মাংসটা যেই প্রায় হয়ে আসছে, এখন দিয়ে দিলাম আমি হচ্ছে গরম মশলা বাটা। আর গরম মশলাটা কিন্তু মাংসের সাথে বেটে রান্না করলে কিন্তু দারুণ হয় খেতে। তো যাই হোক, এখানে মাংসটা আমার আরেকটু হবে, আরও ঝোল টানিয়ে নেব। আর এদিক দিয়ে আমার মেয়েকে দিয়ে দিলাম আবার কাঁঠাল উঠিয়ে, কারণ কাঁঠাল খেতে সে ভীষণ পছন্দ করে, সে বসে বসে কাঁঠাল খাচ্ছিল। আর এদিক দিয়ে আমার তরকারিটাও কিন্তু রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর একদম ঝোলটা শুকিয়ে গেছে, একদম মাখা মাখা ঝোল হয়ে গেছে। এখন হচ্ছে আমি তরকারিটা নামিয়ে নেব। তো এই তো হয়ে গেছে আমার রান্না, মিষ্টি কুমড়া ভাজি তরকারি। তো এই পর্যন্তই, দোনোটা রান্নাই দারুণ হয়েছিল। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।